জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়লো একটি প্রাইভেট গাড়ি অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা চারজন দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের বেলদা থানার বাদ এলাকায় জানা গিয়েছে খড়গপুরের দিক থেকে একটি প্রাইভেট গাড়িতে করে চারজন এগরার দিকে যাওয়ার সময় কোনো এক অজানা লরি গাড়ির ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে প্রাইভেট গাড়িটি ধাক্কা মারের সামনে থাকা একটি লরি গাড়িতে দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ এরপর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করা হয় এর পাশাপাশি বুধবার ভোরে নারায়ণগড় থানার মকরামপুরের তালা ফুল এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি প্রাইভেট গাড়ি রাস্তার ধারে থাকা মাইলস্টোন ভেঙে দুর্ঘটনার কবলে পড়ে আর এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সতিচ্ছা এই নেশা শক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করে তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর ব্যক্তি পাগল নয় খারাপ তারা শুধুই অসুস্থ প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবনযাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অশান্তি শারীরিক অত্যাচার স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ অবিশ্বাস কর্মক্ষেত্রে অবনতি মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সিলিং কেন্দ্র এখন বেলদায় মদ গাজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজ ইয়া শুন ওয়েলফেয়ার ফাউন্ডেশন এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা দুই নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাঁজা ড্রাগস ও মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজ আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলনা থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নাম্বার নাইন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেন্দা কেশিয়ারি মৌল রেলগেটের কাছে মোহাম্মদ পো